Back to my new blog. আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ এর নাম কালু। তো এ আমার কথা শুনে খুব ভালো, যথায় যায় আমি চলে যাই আমার সাথে। বাজার আমি ওকে ডাকবো তো চলে আসবে আমার পিছু পিছু। দেখতে পাচ্ছ পিছু পিছু চলে আসছে। এই যে আমি বাজার গেলেও আমার সাথে সাথেই চলে যাবে। তো একে কালু বলে ডাকি আমরা, একে কালু নাম দিয়েছি।
কালুকে ছেড়ে আসতে হলো, আমাদের কাজের টাইম হয়ে যাচ্ছিলো, তার জন্য আমরা সবাই এসে গাড়িতে বসে পড়েছিলাম। যেখানে আসার সেখানে আমরা পৌঁছে গিয়েছি। দেখো এই যে এখানে নামবো আমি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমরা এখন লিফটের মধ্যে, এই যে লিফট খুলে গেল, এবার সাত ফ্লোরে নেমে যাব। এখানে ওরা দুজন আছে, ওরা দুজন বলছে আমাদেরকেও ভিডিওতে নে। আমাদের সাইড যেটা ওটা ওখানে, ওইখানে আমরা কাজ করতাম। তো এখানে কাজ দিয়েছে, তো খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ। তো দেখো বন্ধুরা কত উপরে চলে এসেছি, সাত ফ্লোরে চলে এসেছি। জমিনের থেকে অনেকটা হাইটে রয়েছি আমরা, অনেক উপরে আছি। এই কলমটা যেটা দেখতে পাচ্ছ, এই কলমটাই মানে কংক্রিট হবে। এটা আমার কি হলো, হঠাৎ আমাকে কেন নিচে যেতে হলো বন্ধুরা? আমাকে নিচে এই জন্য যেতে হলো যে নিচে কিছু কাজ আছে সেই জন্য।
তো খুব খিদা পেয়ে গেছে, তার জন্য আমি উপর থেকে নেমে চলে এলাম বাজারের এদিকে যাব আর কিছু খেয়ে নেবো।
দেখো দোকানে ঢুকে পড়ে আমি ভাজি নিয়ে নিয়েছি তিনটা। ভাজি মানে কলার বেগনি, যেগুলো আমাদের দিকে পাওয়া যায় বেগুনি, ওগুলো। তো খাওয়া দাওয়া করে আবার চলে এলাম। তো বাস আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে সব কিছু করে দিও।